দৃষ্টি প্রতিবন্ধীহীন পরীক্ষার্থীদের এবার এসএসসি পরীক্ষা দিতে দেয় না। পরীক্ষার হল থেকে তাদেরকে বের করে দেওয়া হয়, তাদের সাথে থাকা শিক্ষার্থী সকলকে। তো কেন পরীক্ষা হল থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এ প্রসঙ্গে রয়েছে মূল প্রতিবেদন থেকে দেখে আসা যাক কি।
তাদের অভিযোগ, শ্রুতি লেখক পেতে বিদ্যালয়ের অসহযোগিতা, শ্রুতি লেখক নিয়ে জটিলতার কারণে পরীক্ষায় বসেও শূন্য খাতা জমা দিয়ে হল ছেড়েছেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ৭ দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী। তাদের অভিযোগ, শ্রুতি লেখক পেতে বিদ্যালয়ের অসহযোগিতার কারণে শিক্ষাজীবনের সব সংগ্রাম ধুলোয় মিশতে বসেছে। মানবিক বিচারে বিষয়টি নিয়ে কোনো সহমর্মিতা দেখায়নি শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। সকালে এসএসসি পরীক্ষার প্রথম দিনে চট্টগ্রাম নগরীর বাওয়াই স্কুলের সামনে কিছু শিক্ষার্থীকে ঘিরে তৈরি হয় জটলা। সংখ্যা এরা ৭ জন। নগরের রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের দৃষ্টি প্রতিবন্ধী এসএসসি পরীক্ষার্থী। বৃহস্পতিবার হলে গিয়ে পরীক্ষায় অংশ নিলেও শূন্য খাতা জমা দিয়ে সময়ের আগেই ফিরে আসেন তারা। কারণ যেসব শ্রুতিলেখক নিয়ে তাদের পরীক্ষা দেওয়ার কথা তাদের অনুমতি দেয়নি শিক্ষা বোর্ড। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের অষ্টম শ্রেণীর শ্রুতিলেখকের সহায়তা নেয়ার বিধান থাকলেও অভিযোগ, নিজ বিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতিতে তা সম্ভব হয়নি। তাই বাধ্য হয়ে উচ্চতর শ্রেণীর শ্রুতি লেখক নিয়ে হলে যান তারা। এর আগের দিন বিষয়টি সমাধানে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষের দ্বারস্থ হলেও মেলেনি মানবিক কোনো সাড়া।
আমরা ম্যামকে বলছি যে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনার নিজ থেকেই দেন রাইটার আমাদেরকে, আমরা আপনার দেওয়া রাইটার দিয়ে আমরা পরীক্ষা দিতে রাজি আছি।
উনি বলছে কি, সরাসরি বলছে যে উনি 775 জন স্টুডেন্টের জন্য আমাদের সাতজনের দায়িত্ব নিতে পারবেন না।
আমাদের এত বড় কেন ক্ষতি করলো? আমরা এটা গিয়া চাই, বিচার চাই।
উনি যদি না পারে তাহলে উনি এখান থেকে পদত্যাগ করুন, উনি এখান থেকে চলে যাক, এটা চাচ্ছি আমরা।
অনেক কষ্ট আর সংগ্রাম করে এসব শিক্ষার্থীদের এসএসসি দুয়ার পর্যন্ত এনেও এভাবে ব্যর্থ হওয়ার গল্পে হতাশ অভিভাবকরা। শ্রুতি লেখক জটিলতায় তাদের সন্তানদের শিক্ষা জীবনে এমন বড় ধাক্কা আসবে তা কোনোভাবেই মানতে পারছেন না তারা।
টেস্ট পরীক্ষা এলানো করতো না, রেজিস্ট্রেশন করাতো না, ফর্ম ফিল আপ করাতো না, বোর্ড থেকে এডমিট কার্ড দিত না। এখন কেন আমাদের ছেলেদেরকে একদিন দিতে পারছে না?
রাইটার দেয় নাই। আমি বলছি ওদের সম্মতি মতো দেওয়ার জন্য, আমাদেরগুলো এলাও করে না। আমি বলছি আপনি ম্যাডাম আপনার ছাত্র সবগুলো আপনার দেখা মতো, আপনার সময়, আপনার ইচ্ছে মতো আপনি এলাও করেন।
বোর্ড কর্তৃপক্ষের দাবি, নিয়ম মেনে আরও ২ শতাধিক দৃষ্টি প্রতিবন্ধী ও বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীর শ্রুতিলেখকের অনুমতি মিলেছে। তবে এই ৭ শিক্ষার্থী অষ্টম শ্রেণীর বদলে উচ্চ মাধ্যমিক এমনকি ডিগ্রি পর্যায়ের শ্রুতি লেখক নিয়ে আবেদন করায় তাদের অনুমতি দেওয়া হয়নি। এক্ষেত্রে এসব শিক্ষার্থীদের বিরুদ্ধে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে চাপ দিয়ে সম্মতি আদায়েরও অভিযোগ করেছে বোর্ড চেয়ারম্যান।
শ্রুতি লেখক অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত হতে হবে। ওনারা ক্রস চেক দিয়েছে, কোনো ছেলে ইন্টারমিডিয়েট, কোনো ছেলে ডিগ্রিতে পড়ে। এই স্কুলটা নাকি একই ঘটনা গত প্রিভিয়াস ইয়ার জাস্ট পরীক্ষার আগের দিন এই জাতীয় ঘটনাগুলো নিয়ে আসে। আগামী দিন পরীক্ষার আগে যদি আমার এই রুল অনুযায়ী যদি ও শ্রুতি লেখক আনে, আবার কোনো প্রবলেম নেই।
এইসব শিক্ষার্থী পরবর্তী পরীক্ষায় যদি নিয়ম অনুযায়ী অষ্টম শ্রেণীর কোনো শ্রুতিলেখক নিয়ে হলে আসেন, তবে বোর্ড তাদের অনুমতি দিতে বাধ্য বলেও জানান চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
দৃষ্টি প্রতিবন্ধী তাদেরকে শিক্ষার্থীদেরকে হল থেকে বের করে দেয়, কারণ সেখানে অষ্টম শ্রেণীর ছাত্রদেরকে নেওয়ার কথা থাকলেও তারা ইন্টারমিডিয়েট ছাত্রদেরকে নিয়ে যাওয়ার কারণে তাদেরকে হল থেকে বের করে দেয়।